Rush gameplay আমরা কেন করি আপনারা কি জানেন? না জানলে কোনো সমস্যা নাই, আমি আজকে জানাই দিব। এখন আমার এই ক্লিপ দেখে অনেকেই বলবে এনিমির হাতে মারা খাওয়ার জন্য, কিন্তু না গাইস, এটা আপনার সম্পূর্ণ ভুল ধারণা। আমি দেখতে পাচ্ছেন নাইমা গেছি, এবার দেখেন এনিমিরে কিভাবে পিটাইতে হয়। ও আমার গেরিনা বন্ধু রে, দে দে কয়টা রাশ কইরা আমারে কিল করতে দে। তো গাইস এখন আর কোনো টেনশন নাই, কারণ আমি গেরিনার কাছে বলে নিছি যে ভাই রাশ করে গেম প্লে করবো। পরে গেরিনা বললো যে ঠিক আছে তুই রাশ করে দুই একটা কিল কর, কোনো সমস্যা নাই। তারপরে থেকে দেখতে পাচ্ছেন আমার ভিতরে একটা কিন্তু ওভার কনফিডেন্স চলে আসছে, মানে একবারে পাতলা পায়খানা হলে পরে যেরকম একটা কনফিডেন্স ভিতরে আসে, এইরকম একটা কনফিডেন্স ভিতরে এসে পড়ছে। দেখতে পাচ্ছেন বাবার একটা হেডশট দিলাম রে ভাই, গেরিনা তো আসলে আমার সহযোগিতা করতেছে। লাভ নাই ভাই, আজকে কোনো শালার প্রতি আমার রাশ গেম প্লে ঠেকাইতে পারবো না। গেরিনা যখন আমার সহযোগিতা করতেছে, আজকে এনিমির বিচি আমি একবারে কান দৌড়াই ফেলামো। আমার সাথে ফাইজলাম এনিমির, কে রে ভাই কোন শালায় আমার মারে রে? ওর তো আসলে একবার সাহস, দুর্দান্ত সাহস। ও গেরিনার হুকুম অমান্য করছে, ওরে এমন চর দেন না গো, ওর কানা শিরা জানি ফাইটে 3 দিন নাচতে জানি খালি লাল পানি বাইরে। এদিকে ভাই সামনে আসতে দেখি ভাই কঠিন একটা ফাইট হইতাছে। পরে ভাই এক কিল একটা গুলি দিয়ে দেখতে পাচ্ছ কিল নিয়ে গেলাম ভাই। এগুলাই কিন্তু আমার রাশ গেম প্লে। তো এগুলো দেখার পরে আবার এরে বাবার কেরা মারে রে, হ্যাঁ রাশ গেম প্লে ও আমার ওয়াল দেওয়া ভাই কোন দিকে থেকে কোন দিকে মারতাছে, আমি আউল হয়ে গেছি গে। আমার এই না রাশ গেম প্লে দেখলে পারা একজনের পাতলা পায়খানা ছেড়ে যাবো গা, প্লেয়ার সব এ ভাই মরবো পাতলা পায়খানা করে। কঠিন চাউরিয়া প্লেয়ার পড়ছে আমার ম্যাচে ভাই, কি রাশ গেম প্লে করি। এই তো ঘরের উপরে একটা এনিমির বাস পাইলাম, কিন্তু ঘরের উপরে এসে তো আমি এনিমি দেখতেই পারতাছি না। এই এনিমিটা মনে হইতেছে ঘরে ছাদের উপরে না কনে আছে, আমি দেখতাছি না। এই তো পাই গেছি, কে রে ভাই তুই ছাদের উপরে কি করস? কান শিরাতে তো লাথি দেওয়ার পাতলা এখানে বাইকে ফেলাইলাম। মূলত ভাই রাশ গেম প্লে করার জন্য মাথার মধ্যে একটু চিকন জ্ঞান থাকলেই যথেষ্ট। একটা এনিমি কিন্তু নিচে দাঁড়ায় রয়েছে, আমি কিন্তু চাইলেই রাশ দিতে পারতাম। তো এখন যদি আমি রাশ দিতে যাই তাহলে কিন্তু আমার কানের মধ্যে চড় দিয়ে একদম মোতাই ফেলাবো। যার কারণে আমি কি করতেছি, এই যে পিছন দিয়ে ঘুরে যাইতাছি। তো পিছন দিয়ে ঘুরে যেয়ে দেখতে পাচ্ছ একবারে ইজিতি দুইটা গুলি দিয়ে মাইরা ফেলাইলাম। তো গাইস মূলত যে গেম প্লেগুলো এখন আমার দেখতাছেন এগুলাই আমার রাশ গেম প্লে। ছাদের উপর বসে বসে ক্যাম্পিং করে এগুলাই আমার মূলত রাশ গেম প্লে। অনেকের কাছে আবার এগুলো মনে করলেন ক্যাম্পার গেম প্লে, কিন্তু আমার কাছে ভাই এগুলো রাশ গেম প্লে, কোনো সমস্যা নাই। কারণ ভাই বেশি বালবাকনাম করতে গেলে ভাড়া আমি ভাই লবিতে চলে যাই, যার কারণে আমি ভাই আমার ভাব মতোই রাশ গেম প্লেগুলো করি। তোমাদের সাথে ভাই আমার গেম প্লে মিলবো না কোনো সময়। তবে গাইস তোমাদের কাছে আমার একটা প্রশ্ন, আমার গেম প্লের দিকে তোমাদের কি মনে হয়, এগুলো কি রাশ গেম প্লে না কি গেম প্লে? অবশ্যই কমেন্টে জানাবা। আর রাশ গেম প্লে করার জন্য যে ডিভাইস থাকার দরকার আমার কাছে আসলে ওটা নাই কিয়া, এটাতে রাশ গেম প্লে করবা গেলে মোবাইল মইতে অনুজ্ঞানে একবারে জন্মকার ফ্রি ফায়ার খেলা বন্ধ হয়ে যাবো।
আর গাইস ইদানিং বেশি একটা কমেন্ট পাইতেছি, সেটা হলো ভাই আপনি র্যাঙ্ক ম্যাচ খেলা বাদ দিয়ে খালি ক্লাসিক ম্যাচ খেলেন কে? আরে ভাই আমি তো র্যাঙ্ক ম্যাচই খেলি, ক্লাসিক ম্যাচ কোনো সময় খেলি না। অবশ্য আমি বট, আমার সাথে তো বটই পড়বে, যার কারণে আপনাদের মনে হয় যে আমি ক্লাসিক ম্যাচ খেলি। আর এটার যদি প্রমাণ আপনারা চান অবশ্যই আমি দিতে পারবো। আবার অবশ্যই আপনারা তাহলে কমেন্টে জানাবেন কে কে প্রমাণ চান যে আমি সবসময় র্যাঙ্ক ম্যাচ খেলি, আমি কোনো সময় ক্লাসিক ম্যাচ খেলি না। তো রাশ গেম প্লে কইরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি 10টা কিল কইরা ফেলাইছি ভাই। এখনও যারা লাইক দেন নাই ভিডিওতে তাড়াতাড়ি লাইক দিয়ে দেন। দেখতে পাচ্ছেন 10টা কিল দেখে নিমে আমার বিচির মধ্যে খালি খুসাইতেছে মারবার নিগা আমারে। কিন্তু ভাই আমি তো পুরো প্লেয়ার কম না, আমি তো সবই বুঝি। আমি ভাই আইসি এনকা রাশ গেম প্লে করবার নিগে, ওনকা এনিমে আমার এই টুনটুনির মধ্যে চুলকাই আমার কিছু করা হবো। হ্যাঁ আমি একটা পুরো প্লেয়ার ডাইনে ভাই সব দিক থেকে মারতাছে। পুরো প্লেয়ার আসলে এই ধরনের সম্মুখীন হতে হয়, মানে বিপদের সম্মুখীন হতে হয়। এই যে বাবারে দেখতে পাচ্ছ কানের মধ্যে চর মারছে। তো এইবার কথা হলে একটা সুপার মেডিকেট আমি করে নিই, সুপার মেডিকেট করলে আমার বেশি কাইতে হয়ে গেছে গা।